সম্মানিত মুসল্লিয়ান কেরাম, যারা যারা আমরা আসছি, ছোট্ট একটা আমল আজকে আপনাদেরকে দিতে চাই। প্রতিদিন যতটুকুন পারেন, সংখ্যা গুণে শেষ করা দরকার নেই যে আমি এতবার পড়ছি। পকেটে একটা তাসবিহ রাখবেন, রাইখা আস্তে আস্তে পড়বেন। এটার নাম তসবি না, তাসবিহ। বলেন কি নাম? এই তাসবিহটা কাউকে দেখানোর জন্য না, আস্তে পকেটের মধ্যে হাতটা চলে যাবে, পকেটের মধ্যে হাত চলে গেছে, ব্যাস এরকম সুন্দর আস্তে আস্তে একটা হিসাব রাখলেন, পড়লেন। আর যদি হিসাব নাও রাখেন, শুধু পড়ে যান। হিসাব রাখবে কে? আল্লাহ নিজে হিসাব রাখতেছে। এই যে ফেরেশতা সব রেডি করা আছে। যদি আপনি ইস্তিগফার পড়েন, ইস্তিগফারের এক নাম্বার ফায়দা হচ্ছে তাআতুল্লাহি আজ্জা ওয়া জাল্লা। যে লোকটা ইস্তিগফার পড়ে সে আল্লাহর আনুগত্যের ভিতরে থাকে। জোরে কোন আল্লাহু আকবার। মুখ দিয়ে বাজে কথা বললেন না, আপনি ইস্তিগফার পড়লেন, আনুগত্যের ভিতরে আছেন, ইবাদতের ভিতরে আছেন। দুই নাম্বার ইস্তিগফারের বড় ফজিলত হচ্ছে সাবাবুন লিমাগফিরাতিয যুনুব, যে গুনাহগুলো আমার হয়ে গেছে এই গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে ইস্তিগফারের মাধ্যমে। জোরে কোন আল্লাহু আকবার। ইস্তিগফারের তিন নাম্বার ফায়দা হচ্ছে নুজুলুল আমতার। আল্লাহ রাব্বুল আলামিন যখন বৃষ্টির প্রয়োজন হবে, খরা লেগে যাবে, আল্লাহ তাআলা তখন বৃষ্টি নাজিল করে দিবেন। জোরে কোন সুবহানাল্লাহ। চার নাম্বার ইস্তিগফারের ফায়দা হচ্ছে আল ইমদাদ বিল আমওয়ালি ওয়াল বানিন। আল্লাহ রাব্বুল আলামিন ইস্তিগফারের মধ্য দিয়ে সম্পদ বাড়ায়া দিবে, সন্তান সন্ততির নিয়ামত দান করে দিবে। জোরে কোন আল্লাহু আকবার। কয় নাম্বার এটা? চার নাম্বার। এটা আসলে সময় নিয়ে আরেকটা জমায় এটা মুখস্থ করাবো ইনশাআল্লাহ, সবাই মিলে আমরা মুখস্থ করব। পাঁচ নাম্বারে ইনশাআল্লাহ, সবাই কোন ইনশাআল্লাহ। একজন ইনশাআল্লাহ বলে আমারে মনে করাই দিছে যে হুজুর আগামী জুমা পর্যন্ত যে বাঁচবেন গ্যারান্টি আছে নাই। এটি মহাসত্য। আল্লাহু আকবার। হায়াত কতক্ষণ আছে কেউ জানে না, তারপরও আমাদের অহংকার শেষ হয় না। এই জন্য কথায় কথায় ইনশা আল্লাহর চর্চাটা বেশি বেশি আনবেন, আল্লাহ খুশি থাকবে, আল্লাহ পাক বেশি খুশি হবেন যে আমার গোলাম ইনশা আল্লাহ ছাড়া কথা বলে না। নবীজির উপরে আল্লাহ ওয়াহি বন্ধ রাখলেন, আপনি কি সাধারণ বিষয় মনে করেন?
এই জন্য এটা আমলের চর্চায় রাখা, ইনশাআল্লাহ বেশি বেশি বলার চেষ্টা করা। এরপরে আসেন, যখনই আমি বেশি বেশি ইস্তিগফার পড়ব, দুখুলুল জান্নাহ, একটা না দুখুলুল জান্নাত, আল্লাহ রাব্বুল আলামিন চাইলে জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, ইস্তিগফার যারা পড়বে জান্নাতের দরজা সমূহ খুলে দিয়ে নিচ দিয়ে নহর প্রবাহিত করে দিবেন। জোরে করে আল্লাহু আকবার। এই জন্য বেশি বেশি একটু জবানটাকে গালিগালাজ অহেতুক কথা বাদ দিয়ে আস্তাগফিরুল্লাহ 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 বেশি বেশি পড়া। ছয় নম্বরে ইস্তিগফারের অনন্য উপকার হচ্ছে জিয়াদাতুল কুওয়াহ বিকুল্লি মাআনিহা। যখনই আপনি ইস্তিগফার পড়বেন ইমানি শক্তি বৃদ্ধি পাবে, যতবার পড়বেন ততবার ইমানি শক্তি আর তাকাত বেড়ে যাবে। জোরে করে আল্লাহু আকবার। যত রকমের ইমানি শক্তি আছে, বিকুল্লি মাআনিহা, যত রকমের শক্তি আছে ইমানি শক্তি, এটাকে মজবুত করার জন্যে ইস্তিগফার অধিক পরিমাণে পড়েন, ইমানি শক্তি আল্লাহ তাআলা বাড়ায় দেবেন। সুবহানাল্লাহ। এরপর সাত নম্বরে আল মাতাউল হাসান, যখনই আপনি ইস্তিগফার বেশি বেশি পড়বেন, দারিদ্রতার ভিতরে থাকলেও আল্লাহ পাক এই দারিদ্রতাকে উপভোগের পাত্র বানিয়ে আপনার কষ্টগুলো আল্লাহ তাআলা লাঘব করে দিবে, এমন জায়গা থেকে রিজিক দিবে আপনি চিন্তাও করতে পারেন না। সুবহানাল্লাহ। এরপরে আট নম্বরে দাফউল বালা, ইস্তিগফার যদি আপনি বেশি বেশি পড়েন আল্লাহ পাক বালা মুসিবত আপনার থেকে উঠায় নেবে। সুবহানাল্লাহ। নয় নম্বরে ইস্তিগফারের সবচেয়ে অনন্য আরেক ফায়দা হচ্ছে আহওয়াজু মা ইয়াকুনুল ইবাদ ইলাল ইস্তিগফার, যখনই আপনি ইস্তিগফার বেশি বেশি পড়বেন, লিআন্নাহুম ইয়াখতানুনা বিল-লাইলি ওয়ান নাহার ফাইযা ইস্তাগফিরুল্লাহ ইস্তাগফিরুল্লাহ গফারাল্লাহু লাহুম, যখনই আপনি বেশি বেশি ইস্তিগফার পড়বেন আপনার কাছে মনে হবে আল্লাহ আপনাকে আপন করে নিচ্ছেন, যিনি গুনাহ মাফ করে দিচ্ছেন তিনি কে? এজন্য যখন ইস্তিগফার পড়বেন রাতে আর দিনে আপনি উপলব্ধি করতে পারবেন যে আল্লাহ আপনাকে আদর করে কাছে টেনে নিচ্ছেন, মাফ করে দিচ্ছেন। যত বেশি ইস্তিগফার পড়বেন তত বেশি আল্লাহর সাথে এই সম্পর্ক আপনার মজবুত হবে, আপনি অনুধাবন করার শক্তি পাবেন আল্লাহ আমাকে মাফ করতেছে। সুবহানাল্লাহ বিহামদি। দশ নম্বরে সাবাবুন লিল নুজুলির রাহমা, আল্লাহর রহমত অবতীর্ণ হওয়ার অনন্য কারণ হচ্ছে ইস্তেগফার বেশি বেশি পড়া। এই ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ অভ্যাস করে নিলে দেখবেন রিকশায় বসে আছেন, অটোমেটিক জবানের মধ্যে চলতেছে, আপনি হাঁটতেছেন, অটোমেটিক জবানের মধ্যে চলতেছে, আপনার খেয়ালের ভিতরে ইস্তেগফার এমনভাবে বসে যাবে, দেখবেন সব সময় পড়তে মনে চাচ্ছে। তখন আপনি গুনার সময় পাবেন না। ওই তসবিহ দেখাবেন কতক্ষণ, গুনার সময় পাবেন, দেখবেন আপনার পড়তে মন চাচ্ছে, পড়তে মন চাচ্ছে। এবং শুধুই ইস্তেগফারের কারণে আল্লাহ পাক আপনাকে বুজুর্গ আল্লাহর ওলিদের কাতারে আল্লাহ শামিল করে দেবে। সুবহানাল্লাহ।
NOOR T V twenty-four, Wind of Peace.